মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।
গ্লাসে বানিয়ে দিছিল। আচ্ছা, টিস্যু দিল একটা। ও হ্যাঁ, এইটা আমি জানি, এইটা কি করবে এটা আমি জানি।
অন্য চেনা নেশার তরে তোর সাথে পাতায় মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়,
ওয়াও, এগুলা কি আবার মা?
হ্যাঁ, গ্লিটার।
এগুলা কি? চুমকি। ওই টিস্যুর ভিতরে নিশ্চয়ই চুমকি ভরা ছিল।
ঠিক।
মধ্যে না আমার মধ্যেই আছে। হ্যাঁ, তোমার টিস্যুর ভিতরে।
স্বপনের ভ্রমর মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়।
হ্যাঁ,
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা।
হ্যালো, ভাব হয়েছে তার সঙ্গে, লাঠির সঙ্গে বয়সকালে। এবার এই ভাবেরই একটি ম্যাজিক দেখাচ্ছি। Ready music master?
জাদু চলবে, পাশাপাশি আমরা মাইক্রোফোন বন্ধ রাখবো, নামাজ শুরু হবে এখনই, কিন্তু জাদু চলবে, মিউজিক চলবে না। রাজীব, সাউন্ড অপারেটরকে আমি অনুরোধ করছি সাউন্ড বন্ধ রাখার জন্য। নামাজের বিরতি 15 মিনিট, কিন্তু জাদু চলবে।
হ্যাঁ,
হাতে টেপ লাগানো ছিল, হাতে টেপ লাগানো ছিল,
ঠিক আছে।
হাতে টেপ লাগানো ছিল।
এটাও হাতে টেপ লাগানো?
ব্যাগ পড়ে গেল।
হ্যাঁ মা, মা একটা ম্যাজিক দেখবে?
হুম।
এ দেখো হাতে টিস্যু আছে।
হুম। এই লাঠি, এটা এটা কিভাবে হচ্ছে বলেন?
ও মাই গড,
এবার অদ্রিজা বুঝতে পারছে না এটা কি করে হলো?
এবার আমি বুঝতে পারছি, কারণ লাঠিতে হাতের সাথে একটা দড়ি বাঁধা আছে, দড়ি বা সুতা।
তাই? যেটা আমরা আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
ঠিক। আসলেই তাই।
তাহলে তো একটু ঘুরতো না লাঠিটা, তাহলে লাঠিটা পড়ে যেত।
ঠিক।
Thank you. জর্দা ছাড়া পান আর বাদ্য ছাড়া নৃত্য। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবার শুভ সন্ধ্যা। খোদা হাফেজ।
কয়টা বাজে? 8টা বেজে গেছে। হ্যাঁ, কয়টা বাজে?
না, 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 7:30, 7:45।
আগুন জ্বালালো, বুঝলাম। তারপরে আগুনটা নিভে যাবে। এই তো জানি।
হ্যাঁ, এইটা কি হলো?
হাতে একটা গোলাপ ফুল ছিল,
কই আমি তো দেখিনি।
হাত এভাবে
আচ্ছা দেখেন, দেখেন, এটা দেখেন। ওমা, এটা কি করে আসলো? হাতে তো ছিল না। বসেন, বসেন, শোনা বসেন। বসলে দেখতে পান না? এটা কি করবে? হ্যাঁ, এটার ভেতর ঢুকাবে, তারপর অন্য কালার হবে, এটা আমি জানি।
এটা আর নিচে ঢুকবে না।
ঢুকেছে, এখন একটা অন্য কালার হবে।
এখন এখান থেকে ফুল গাছ হবে,
এটা অন্যরকম হবে। এই যে দেখেছেন?
ফুল গাছ হবে, আমি তো জানি
এবার এটা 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 জানি।
এটা ফুল গাছ হবে। এটার ভিতরে অলরেডি একটা ফুল গাছ ছিলই, টবের ভিতরে।
হুম, হুম। এটা তো ছাতা হয়ে গেল।
এটার ভিতর ছাতা ছিল।
হুম।
ওকে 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 ওকে, একটা ব্যাগ দিল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি সব জানি সব জানি। এখান থেকে করবে, করে করে ওখানে হচ্ছে আরেকটা কি কি জিনিস হবে যাবে তখন। এই তো তাই না? ওকে ওকে ওকে,
আস্তে অদ্রিজা।
এটার কোনো কি না তিনটা এর ভিতর আছে কিছু একটা, আমরা সেটা দেখতে পাচ্ছি না।
ওটাকে লাল করে ফেলবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, কারণ ওটার ভেতরে লাল আরেকটা আগে থেকে ছিল। ওটার ভেতরে আরো কয়েকটা ই আছে, কি বলে পকেট আছে, তাই তো?
হ্যাঁ। কই গেল ওটা? ওরা কোনো পকেটে দিয়ে গিয়েছে, এবার ওটা ওগুলো হলুদ হয়ে গেল। ব্যাস।
অ হলুদটাই বের করবে।
হলুদ। দেখি আমি কি করি। এবার এটা নিয়ে
হুম।
ব্যাস।
তালি দেন, তালি দেন।
না, তালি কেন দেব?
কেউ তালি দিচ্ছে না।
আচ্ছা, আবার সাদা ছেড়ে দেবে, তাই না? আবার সাদা
হুম।
সাদা হয়ে।
সব কালারফুল হয়ে গেছে। অনেকগুলো কালার হয়েছে। আ অ এইবার বুঝতে পেরেছি।